আপনি কি জানেন যে ডিজিটাল ব্যবসার আসল রহস্য শুধু টেকনোলজি বা মার্কেটিংয়ে নয়, বরং এটা লুকিয়ে আছে AI, mindfulness এবং আধ্যাত্মিকতার সংমিশ্রণে। ইলন মাস্ক, স্টিভ জবস এবং অনেক সফল উদ্যোক্তা তাদের মস্তিষ্ককে AI এর মতো করে কার্যকরী বানিয়েছে, যাতে তারা মুহূর্তেই বড় সিদ্ধান্ত নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাকে এক গোপন স্ট্র্যাটেজি যা আপনাকে ডিজিটাল মার্কেটিং এ হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ আনতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। হাই, আমি Prabir Nag, digital mindfulness coach. আজকের এই ব্যাপারটাকে ভালোভাবে ডিসকাস করার জন্য আমি এটাকে পাঁচটা ভাগে ভাগ করেছি। চলুন একটু দেখে নেই। ডিজিটাল ব্যবসার গোপন কৌশল পাঁচটা পার্টে আমি এটাকে ভাগ করেছি। পার্ট নাম্বার ওয়ান, ডিজিটাল ব্যবসার ভবিষ্যৎ, AI এবং automation. Part number two, mindfulness, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ান। পার্ট থ্রি, আধুনিক প্রযুক্তি, সৃজনশীলতা এবং স্কেলিং। পার্ট ফোর, আধ্যাত্মিকতা ও ব্যবসা, সত্যিকারের বিজয়ীদের রহস্য। আর পার্ট ফাইভ, কনক্লুশন, ডিজিটাল বিজনেসের ভবিষ্যৎ। তাহলে শুরু করছি প্রথম পয়েন্ট, অর্থাৎ ডিজিটাল ব্যবসার ভবিষ্যৎ, AI এবং অটোমেশন নিয়ে। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার ডিজিটাল ব্যবসায় একশোটি নতুন অর্ডার এসেছে, অথচ আপনি সেরকম কিছুই করেননি, শুধুমাত্র গতকাল কয়েকটা AI টুলস একটু সেট আপ করেছিলেন। বর্তমান বিশ্বে ডিজিটাল ব্যবসা দ্রুত পরিবর্তনশীল। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI এবং অটোমেশন ডিজিটাল ব্যবসার ভবিষ্যৎকে নতুন রূপ দিচ্ছে। আর প্রযুক্তির এই বিপ্লব ব্যবসায়িক কার্যক্রম, গ্রাহক পরিষেবা এবং ডেটা বিশ্লেষণকে আরো কার্যকর এবং সহজ করে তুলছে। এটাকেও আমরা চারটে পয়েন্টের মাধ্যমে বুঝবো। প্রথম পয়েন্ট, কেন AI এবং অটোমেশন গুরুত্বপূর্ণ? প্রথম হচ্ছে দক্ষতা বৃদ্ধি। AI এবং অটোমেশন পুনরাবৃত্তিমূলক কাজগুলোকে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করে, ফলে সময় এবং শ্রমের অপচয় কমিয়ে দেয়। সেকেন্ড, উন্নত সিদ্ধান্ত গ্রহণ। AI ডেটা বিশ্লেষণের মাধ্যমে সঠিক এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করে। থার্ড, ব্যবসা স্কেলিং। অটোমেশন প্রযুক্তি ব্যবসাগুলোকে দ্রুত এবং বড় আকারে কাজ করার সুযোগ করে দেয়। ফোর্থ, কাস্টমাইজড অভিজ্ঞতা। গ্রাহকদের পছন্দ এবং আচরণের উপরে ভিত্তি করে তাদের ব্যক্তিগতকৃত পরিষেবা প্রদান করে। নেক্সট পয়েন্ট, ডিজিটাল ব্যবসার ক্ষেত্রে AI এবং অটোমেশনের প্রয়োগ। এটাও চারটি পয়েন্টের মাধ্যমে বোঝার চেষ্টা করছি। ফার্স্ট, মার্কেটিং অটোমেশন। সঠিক সময়ে সঠিক গ্রাহকের কাছে কাস্টমাইজড মেসেজ পাঠানো। চ্যাটবট ব্যবহার করে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গ্রাহক সাপোর্ট বা গ্রাহক পরিষেবা প্রদান করা। নেক্সট পয়েন্ট, ই কমার্স এবং রিটেল। প্রোডাক্ট সুপারিশ ইঞ্জিন, ইনভেন্টরি ম্যানেজমেন্ট অটোমেশন, এই সব কিছু আপনার কাজটাকে অনেক সহজ এবং স্বতঃস্ফূর্ত করে দিতে পারে। কন্টেন্ট ক্রিয়েশন, AI এর সাহায্যে ব্লগ, ভিডিও এবং গ্রাফিক ডিজাইন এখন খুব ইজিলি তৈরি করা সম্ভব। ডিজিটাল কোচিং এবং লার্নিং, পার্সোনালাইজড লার্নিং টেকনিক অর্থাৎ ব্যক্তিগতকৃত শেখার কৌশল, কোর্স ম্যানেজমেন্ট এবং স্টুডেন্ট এনগেজমেন্ট এর এক স্বয়ংক্রিয় পদ্ধতি তৈরি করা। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ তিন নম্বর পয়েন্ট, AI এবং অটোমেশন দ্বারা ভবিষ্যৎ পরিবর্তন। এটাকে বুঝবো তিনটা পয়েন্টের মাধ্যমে। AI এবং অটোমেশনের মাধ্যমে যেসব পরিবর্তনগুলো অলরেডি এসে গেছে এবং আগামী দিনে আসতে চলেছে। স্মার্ট ব্যবসার উদ্ভব সম্ভব হয়েছে কিভাবে? গ্রাহকদের প্রয়োজনের পূর্বাভাস দেওয়ার মাধ্যমে, ব্যবসায়িক কার্যক্রমে রিয়েল টাইম ডেটা ব্যবহার করার মাধ্যমে। সেকেন্ড পয়েন্ট, নতুন কর্মসংস্থান। AI এবং অটোমেশন নির্ভর আরো নতুন কর্মসংস্থান তৈরি করা সম্ভব। প্রযুক্তির উপরে ভিত্তি করে নতুন উদ্ভাবনী ব্যবসা গড়ে তোলার সুযোগ। থার্ড পয়েন্ট, খরচ সাশ্রয়। কিভাবে? ম্যানুয়ালি কাজের পরিবর্তে স্বয়ংক্রিয় পদ্ধতিতে কাজগুলোকে সম্পন্ন করা, যা খরচ কমাতে সাহায্য করে। আসছে পরের পয়েন্ট, আপনার ব্যবসার AI এবং অটোমেশনকে গ্রহণ করার উপায়, কিভাবে এদেরকে আপনার ব্যবসায় কাজে লাগাবেন। আসুন এটাকেও তিনটে পয়েন্টের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ফার্স্ট, ডিজিটাল টুল ব্যবহার করে, যেমন ধরুন AI চ্যাটবট, অটোমেশন, তারপর AI কন্টেন্ট মার্কেটিং, AI ভিত্তিক ডিজিটাল অপটিমাইজেশন, এই সংক্রান্ত নানান টুলস আপনি ব্যবহার করে আপনার ব্যবসাকে অটোমেট করতে পারেন। নেক্সট, উদ্ভাবন এবং প্রশিক্ষণ। টিমের জন্য AI এবং অটোমেশনের প্রশিক্ষণ প্রদান করুন। নেক্সট, অ্যাডাপ্টিং মার্কেটিং স্ট্র্যাটেজি, গ্রাহকদের চাহিদার উপরে ভিত্তি করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, যেটা আপনার AI টুলস এবং অটোমেশন করবে। ঠিক আছে, জানলাম তাহলে ভিডিওর ফার্স্ট পার্টটা, অর্থাৎ ডিজিটাল ব্যবসার ভবিষ্যৎ এবং AI এবং অটোমেশন, এই সব কিছু নিয়ে। দেখুন, অস্বীকার করার জায়গা নেই, AI এবং অটোমেশন হচ্ছে ডিজিটাল ব্যবসার ভবিষ্যৎ। এটা শুধু ব্যবসার কার্যকারিতাকে বৃদ্ধি করে তাই না, বরং সেই সাথে গ্রাহক অভিজ্ঞতাকে উন্নত করে, নতুন ব্যবসারও সুযোগ তৈরি করে। আর এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনাকে ভবিষ্যৎমুখী চিন্তা করতে হবে, দ্রুত AI এবং অটোমেশনকে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, স্মার্ট প্রযুক্তি, স্মার্ট ব্যবসা। তাহলে আপনার ব্যবসায় কোন AI টুল ব্যবহার করা যায় কমেন্টে লিখুন। আসছি পরের পার্টে। আমাদের আজকের পার্ট টু, mindfulness, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়ান। সফল উদ্যোক্তারা শুধু AI কে ব্যবহার করেন না, তারা তাদের মস্তিষ্ককেও AI এর মতো প্রশিক্ষিত করে। স্টিভ জবস প্রতিদিন মেডিটেশন করতেন, কারণ এটি তার ফোকাস এবং সৃষ্টিশীলতাকে বাড়াতো। এখানে তিনটি পয়েন্টের কথা উল্লেখ করব। নাম্বার ওয়ান, প্রতিদিন দশ মিনিট মেডিটেশন করুন, আপনার জীবন বদলে যাবে। নাম্বার টু, ডিপ ওয়ার্ক পদ্ধতি অনুসরণ করুন, অর্থাৎ কোনো একটা কাজকে গভীর মনোযোগের সঙ্গে করার চেষ্টা করুন, আপনার সমস্ত নোটিফিকেশনগুলোকে বন্ধ করে। আর থার্ড, ভিজুয়ালাইজেশন টেকনিক ব্যবহার করুন, নিজের সফলতাকে কল্পনা করুন। মনে রাখবেন, ভিজুয়ালাইজেশন টেকনিক একটা মারাত্মক পাওয়ারফুল টেকনিক, কারণ আজকের এই দুনিয়ায় আপনি যা কিছু দেখছেন মনুষ্য সৃষ্টি, তা কোনো না কোনো এক সময় কারোর না কারোর ভিজুয়ালাইজেশনের রেজাল্ট। কাজে ভিজুয়ালাইজেশনের প্রচুর পাওয়ার, প্রচুর ক্ষমতা। এবারে বলুন, আপনার কি মনে হয়, ফোকাস এবং concentration বাড়ানোর জন্য mindfulness বা মেডিটেশনের কি প্রয়োজন আছে? জাস্ট কমেন্ট করুন হ্যাঁ অথবা না। আসছি পার্ট থ্রিতে, আধুনিক প্রযুক্তি, সৃজনশীলতা এবং স্কেলিং। AI শুধুমাত্র আপনার ব্যবসাকে সহজ করে না, এটা আপনার সৃজনশীলতাকেও একশো গুণ বাড়িয়ে দিতে পারে। চলুন দেখে নেই কিভাবে। আপনি দ্রুত এবং হাই এন্ড ডিজাইন করতে চাইছেন, কাজে লাগান ক্যানভা, মিড জার্নি বা লিওনার্ডো AI কে। ইনস্ট্যান্ট কন্টেন্ট আইডিয়া পেতে চান, কাজে লাগান চ্যাট জিপিটি, জ্যাসপার AI, এই ধরনের টেকনোলজিগুলোকে। অথবা AI দিয়ে ভিডিও এবং অ্যানিমেশন তৈরি করতে চাইছেন, রানওয়ে এমএল বা সিনথেসিয়ার মতো টেকনিকগুলোকে কাজে লাগান। আপনার ডিজিটাল ব্যবসায় কোন ডিজাইন টুল ব্যবহার করেন জাস্ট কমেন্টে লিখুন। আসছে পরের পয়েন্ট, পার্ট ফোরে, আধ্যাত্মিকতা ও ব্যবসা, সত্যিকারের বিজয়ীদের রহস্য। আপনি কি জানেন যে শুধুমাত্র টাকা মানুষকে সফল করে না, বরং একটা গভীর উদ্দেশ্য এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি একজন উদ্যোক্তাকে সফল করে। এর জন্য আপনাকে কি করতে হবে? জাস্ট তিনটে কাজ করুন। প্রতিদিন প্রতিক্ষণ গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। আপনার জীবনের ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। সেকেন্ড, ইনটিউশন ডেভেলপ করুন, বাইরের আওয়াজ নয়, আপনি আপনার ভেতরের কথা শুনুন। আর থার্ড, গিভিং ব্যাক, শুধু টাকা নয়, সমাজের জন্য কিছু করুন। আপনার ব্যবসায় কি আধ্যাত্মিক চিন্তাধারা আছে? জাস্ট কমেন্টে লিখুন। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ পাঁচ নম্বর পয়েন্ট, কনক্লুশন, ডিজিটাল ব্যবসার ভবিষ্যৎ। আপনার ডিজিটাল ব্যবসার সফলতার জন্য আপনাকে AI, mindfulness এবং আধ্যাত্মিকতাকে একসঙ্গে কাজে লাগাতে হবে, এদের একত্রে ব্যবহার করতে হবে। তার জন্যে যা করতে হবে আপনাকে, AI টুল ব্যবহার করা শুরু করুন, প্রতিদিন দশ মিনিট মেডিটেশন করুন আর সৃজনশীল ডিজিটাল টেকনোলজি ব্যবহার করুন। তাহলে এই ছিল আজকের আমাদের ভিডিও, যেখানে আমরা পাঁচটা পয়েন্ট কভার করলাম পুরো ভিডিওটাকে বোঝার জন্য। কতটা কি বুঝলেন, কোথাও কিছু ডাউট থাকলো কিনা এবং আপনি কোন টুলস ব্যবহার করছেন, আগামী দিনে আপনার ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যেতে আপনি কিভাবে AI এবং অটোমেশনকে আরো ভালোভাবে কাজে লাগাতে পারেন, এই নিয়ে এক কমেন্টস করুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনোভাবে কাজে আসে, উপকারে লাগে, তাহলে প্লিজ একটা লাইক দিন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এই রকম তথ্যপূর্ণ আরো ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন।